আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে হচ্ছে আম্মুর ভয়েসে আমার কিছু কর্মকাণ্ড। আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটি এরকম শোনা যাচ্ছে।
এই যে Orjon রহমান, তার প্রতিদিন দুপুরবেলা গোসলের আগে এই হচ্ছে কাজ, পানি নিয়া, গাছ নিয়া, মাটি নিয়া, খালি দুষ্টামি দুষ্টামি আর দুষ্টামি। কি করো বাবা,
হুম, ফ্লোর দিচ্ছি, ফ্লোর।
কি করছো? দুষ্টামি করো না, পানি হাতে আনো, শীতের দিন ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগলে তো তুমি আমাকে ওষুধ খাওয়াবে, আর কে খাওয়াবে?
Orjon রহমান ভাত খাচ্ছে, মাছ ভাজি দিয়ে ভাত, বোয়াল মাছের ভাজি। মাছ ভাজি তার ভীষণ পছন্দের খাবার। সে অল্প কিছুদিন ধরে নিজের হাতে খাওয়া শিখেছে, তার আগে তাকে আমি খাওয়াই দিতাম। এখন সে কিছুদিন যাবৎ নিজের হাতে ভাত খায়, লক্ষ্মী ছেলে হয়ে গেছে। তার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে মাছ ভাজি দিয়ে ভাত, মানে ভাতের সাথে সে মাছ ভাজিটা খেতে সবচেয়ে পছন্দ করে। আর শাক, যে কোনো শাক দিলে সে খুব খুশি হয়ে খায়। আব্বু, মজা হয়েছে?
মজা হয়েছে তো, বোয়াল মাছটা মজা হয়েছে। আমার ভিডিও রেকর্ড করতেছো? আমার ভিডিও রেকর্ড করতেছো?
Orjon আজকে নিজের নাস্তা নিজেই বানাচ্ছে, সন্ধ্যাবেলার নাস্তা সে নিজেই বানাচ্ছে। কি বানাচ্ছ বাবা?
Grill cheese sandwich, বাটার.
এটা কি দিলা? বাটার দিয়ে দিলা?
হ্যাঁ, এটা বাটার। ও সুন্দর দেখতে।
বাটার দিয়ে দিলা এখান থেকে। এখন কি দিবা?
হুম, একটু পরে একটু ব্রেড দিব যখন এটা গলে নিবে। ও সুন্দর।
ও মেল্ট হওয়ার পরে দিবা পাউরুটি?
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে তো দেওয়া যাবে না, কারণ তাহলে পাউরুটিটা কেমন উঠে থাকবে।
আচ্ছা ওকে। হ্যাঁ, Orjon রান্না বাড়াও পারে। এখন দিয়ে দাও, পাউরুটি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা গলতে থাকুক। এটা আমি এখানে সাইডে রেখে দিলাম।
হ্যাঁ, এটা সাইডে রেখে দাও কেয়ারফুলি। হ্যাঁ বাবা।
না, সমস্যা নেই, আগুন নিয়ে আমি অনেক কাজ করি। আচ্ছা,
ছেলে মানুষ হয়েছে তো কি হয়েছে, সবাইকে উচিত নিজের কাজ নিজে করতে শেখা।
এটা হচ্ছে এক পিস পাউরুটি,
ছেলে মেয়ে সবাই সবার কাজ নিজেই করা শিখবে, রান্না হোক, ঘর পরিষ্কার হোক, কাপড় ধোয়া হোক।
এটি হচ্ছে এক পিস পাউরুটি। এখন আমি হ্যাঁ এখন আমি একটু চিজ দিয়ে দিব।
তুমি রেসিপি দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমি কি কোনো হেল্প করব?
পরে একটু যখন মানে ইয়া ও আচ্ছা ওদের
চিজের প্যাকেটটা উপরে তুলো, তোমার অডিয়েন্স দেখুক তুমি কি চিজ ব্যবহার করছো। ও আচ্ছা, আরাম।
আরং ডেরির চিজ।
আচ্ছা ঠিক আছে, শেডেড চিজ।
ও দেখা যাচ্ছে ইয়া বাটারটি পুরোপুরি গলে গেছে সুন্দর করে। আর একটু চিজই বানাচ্ছি আমরা, এটাকে অনেক চিজ বানাচ্ছি, নাহলে মজা হয় না।
Orjon এর ঠান্ডা লেগেছে, হ্যাঁ তার ভয়েসও কেমন হয়ে গেছে।
টেনশন করেন না অডিয়েন্স, আমি গ্রিল চিজ স্যান্ডউইচের উপরে কাশছি না, আমি অন্যদিকে ফিরে আসছি। ওকে, এটি না না এটাই না।
আচ্ছা ঠিক আছে, আরও চিজ দিবা? এখন কি আরেক পিস ব্রেড দিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আরেক পিস ব্রেড দেওয়ার পর আরেক পি আরেকটু চিজ দিব, পরে আরেক পিস ব্রেড দিয়ে দিব।
তিন পিস ব্রেড দিবা?
হ্যাঁ, বিগ ম্যাকের মতো অনেকটি।
ওকে, আর চিজ দিও না এখন, ওইটুকুন মেল্ট হয়ে নেক নাকি?
উপরের লেয়ার বানানি। ও ও ওকে ওকে, হয় না।
Orjon এখন কি স্যান্ডউইচটা একটু ফ্লিপ করে দিবা?
হ্যাঁ,
কেয়ারফুল। ও দারুণ হয়েছে কালারটা, ক্রিস্পি হয়ে গিয়েছে তাই না?
হুম, ক্রাস্টি অনেক।
এখন ওই সাইডটা হবে, তারপরে রেডি তাই না?
হুম, জি হ্যাঁ।
ও এমন একটা সাউন্ড হবে।
হুম হুম,
আচ্ছা এটাই রেসিপি।
জি, সিম্পল।
আচ্ছা ঠিক আছে,
আপনারা চাইলে একটু সস অ্যাড করতে পারেন, কিন্তু আমি আসলে মানে বলি না, এটা বেশি মানে ওভারলোড হয়ে যায়।
ওকে ঠিক আছে।
এখন আমি প্লেটের মধ্যে এটি তুলে নিব। এখন রেডি টু সার্ভ।
এখন হাপুস হাপুস করে খেয়ে নিব। নিজের নাস্তা নিজেই তৈরি করে নিয়েছে। এখন সে এটা একটু সস নেবে, টমেটো সস নিয়ে তারপরে
ওই যে দেখেন বন্ধুরা, ওইখানে একটু চিজটা দেখা যাচ্ছে, কি গলা গলা, কি সুন্দর।
তারপরে সে নিজে খেয়ে নেবে। ওকে বাই বলে দাও।
Bye bye.
Orjon কি করো?
ও মা, আমি হচ্ছে গ্লোবটি দেখছিলাম। গ্লোবের দেশগুলো দেখতে আমার খুব ভালো লাগে। দেশের ক্যাপিটাল সিটি জানতে অনেক ভালো লাগে, দেশের বর্ডার জানতে ভালো লাগে, অনেক মজা লাগে আমার।
আসলে Orjon এখন স্কুল বন্ধ তো, পড়া নাই, তাই Orjon এগুলাই, এমনি তো Orjon এর পছন্দের কাজ হচ্ছে যে গ্লোব নিয়ে খেলা। সে গ্লোবের বিভিন্ন কান্ট্রি দেখে, তারপরে সেটা সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করে। এটা সে খুব মানে মজা নিয়ে এই কাজটা করে। ইউটিউব থেকে সার্চ করে সেই দেশ দেশের সব মানে ইনফরমেশন সে ইয়া করে, জানে। এটা তার খুব পছন্দ। আর ওই যে লেগো দিয়ে বিমান বানায়, ঘর বানায়, এগুলাই করে। আচ্ছা Orjon, তোমাকে আমি গ্লোব থেকে একটা মানে র্যান্ডমলি একটা কান্ট্রি চুজ করে দেই, তুমি সেটা নিয়ে ইনফরমেশন বলতে পারবা?
নিশ্চয়। ওকে, আমি একটি স্পিন দিয়ে নিই। চুজ করা যে কোনো একটি কান্ট্রি। tanzania।
হ্যাঁ বলো।
ঠিক আছে, tanzania capital city হচ্ছে ডোডোমা এবং তানজানিয়ার ন্যাশনাল ডিশ হচ্ছে উগালি।
হুম,
তানজানিয়া হচ্ছে ইস্ট আফ্রিকার সবচেয়ে বিগেস্ট কান্ট্রি। আর তানজানিয়াকে জার্মানি রুল করতো ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের আগে। তানজানিয়ার মধ্যে আফ্রিকার সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট এবং লোয়েস্ট পয়েন্ট। তানজানিয়া হচ্ছে,
আর কিছু মনে নেই। মানে এখানে আর কি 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 দেশের বর্ডার আছে, কি কি দেশ, এগুলোও না তুমি বলতে পারো সব?
না আর কিছু মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মোজাম্বিকের বর্ডার আছে, মালাউইর আছে, জাম্বিয়ার আছে, পরে হচ্ছে ব্রুন্ডির আছে।
মোট কয়টা দেশের বর্ডার?
আটটি।
ও আচ্ছা, আরো কিছু বলবে তানজানিয়া সম্পর্কে?
না, আর কিছু মনে হয় না, আমি জানি।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিয়ে নাও সবার কাছ থেকে।
বাই বাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Orjon এর গল্পকে সাবস্ক্রাইব করে দিবেন।